কেমন আছো বন্ধুরা সব? চলো আজকে আর একটা গল্প শুনে নিই আমরা। আজকে শুনবো পঞ্চতন্ত্রের গল্প, বোকা ব্রাহ্মণ এবং তিন ঠগের গল্প। এক গ্রামে বাস করত তিন প্রতারক। বন্ধুত্ব ছিল তাদের মধ্যে। ফন্দি ফিকির করে লোক ঠকিয়ে জীবন ধারণ করত। একদিন তিন বন্ধু রাস্তা দিয়ে চলেছে আপন মনে। দেখল এক ব্রাহ্মণ কাঁধে একটা পাঁঠাকে নিয়ে আসছে। একজন বলল, দেখেছিস কি নাদুস নুদুস পাঁঠা, ব্রাহ্মণটা কি বোকা, কাঁধে পাঁঠা তুলে নিয়েছে। অপরজন বলল, জাঁকিয়ে শীত পড়েছে, এই শীতে পাঁঠার মাংস তোফা হবে। তৃতীয় ঠগ বলল, তাহলে পাঁঠাটা ব্রাহ্মণের কাছ থেকে হাতাতে হবে, কিন্তু কি করে? প্রথম ঠগ বলল, তা তো বটেই, এমন একটা নধর পাঁঠা নিয়ে ব্রাহ্মণটা চোখের সামনে দিয়ে বেরিয়ে যাবে, আমরা বসে বসে দেখব, তা কি হয়? সে আবার বলল, একটা ফোন দিয়ে এসেছে আমার মাথায়, দেখা যাক কি হয়। তারপর তারা ফিস ফিস করে আলোচনা করলো নিজেদের মধ্যে। এক এক গাছের নিচে এক একজন বসলো। ব্রাহ্মণ আপন মনে হাঁটছে। প্রথম ঠগ হাত জোর করে বলল, প্রণাম ঠাকুরমশাই, আপনি কুকুরটাকে কাঁধে করে কোথায় নিয়ে যাচ্ছেন? ব্রাহ্মণ রেগে গিয়ে বলল, কুকুর? তুমি কি চোখে কম দেখো নাকি? পাঠাকে তুমি কুকুর বলছো কেন? প্রথম ঠগ বলল, না ঠাকুরমশাই, আমার চোখ ঠিকই আছে, আপনার মাথা খারাপ হলো বলে মনে হচ্ছে। কেউ কি কুকুরকে ছাগল বলে? ব্রাহ্মণ জোরে জোরে পা চালিয়ে বলল, কি আশ্চর্য, পাঠাকে তুমি কুকুর বলছো কেন? কিছু দূর যাবার পর ব্রাহ্মণ আর একটা গাছের কাছে এলো। দু নম্বর ঠকটা সেখানেই বসেছিল। সে বলল, পেন্নাম হই ঠাকুরমশাই, কোথা থেকে এই মরা পশুটা পেলেন? ওটাকে কাঁধে চাপিয়ে নিয়ে যাচ্ছেন? ব্রাহ্মণ রেগে বলল, একে নিয়ে এসেছি যমের বাড়ি থেকে। বলি, জ্যান্ত পাঠাকে মরা বলছো কেন? চোখে কি কম দেখো নাকি? দ্বিতীয় ঠক বলল, আপনি যদি মরাকে জ্যান্ত বলতে চান আমার কোনো আপত্তি নেই, কিন্তু মরা জন্তুকে কাঁধে নিয়ে গেলে লোকেরা হাসাহাসি করবে। ব্রাহ্মণ বলল, যত সব পাগলের প্রলাপ। এই বলে সে আবার হাঁটতে শুরু করলো। মনে মনে ভাবল, কি আশ্চর্য, জ্যান্ত পাঠাটাকে একজন বলছে কুকুর, আরেকজন বলছে মরা পাঠা, তাহলে কি যজমান আমাকে ঠকালো? যাকগে, আগে তো বাড়ি যাই, তারপর না হয়। আরও কিছু দূর হেঁটে গেল সে। তিন নম্বর ঠগ একটা গাছের তলা থেকে বেরিয়ে এলো। সে ঠাকুরমশাইকে প্রণাম করে হাসতে লাগলো। ব্রাহ্মণ জিজ্ঞাসা করলো, হাসছো কেন, কি ব্যাপার? হাসতে হাসতে তিন নম্বর ঠগ বলল, একটা গাধার বাচ্চাকে কেউ যদি কাঁধে করে নিয়ে যায় তাহলে হাসি পাবে কিনা বলুন?
তৃতীয় ঠগের কথা শুনে ব্রাহ্মণ হকচকিয়ে গেল। পাঁঠাকে সেইখানে নামিয়ে হনহনিয়ে বাড়ির দিকে এগিয়ে গেল। তিন ঠগ একসঙ্গে হো হো করে হাসতে লাগলো। মহানন্দে পাঁঠার মাংসে রাতের খাওয়া সারল। তো কি বুঝলে তোমরা গল্প শুনে? গল্পটির নীতি কথা এই, লোকের কথায় কান দিতে নেই।